মাথা ঘুরায় অনেক লোকই আছে যাদের মাথা ঘুরে যায়, তখন কি করে চোখ বন্ধ করে এরকম টেবিল ধরে থাকে অথবা তার খাট ধরে থাকে, বিছানা ধরে থাকে, চারিদিক ঘুরতে থাকে, মাথা ঘোরে। এই মাথা ঘোরার কারণ আমি যে চিকিৎসা করি এই কারণগুলো দুইটা কারণ। একটা হলো আপনার কানের মধ্যে থেকে হতে পারে, আর একটা হলো আপনার ঘাড়ের পেছন দিক থেকে হয়। ঘাড়ের পেছন দিক থেকে হয় যেটা, এটাকে আমরা বলি ভার্টিব্রো ব্যাসলার ইনসাফিসিয়েন্সি। যখন এই ভার্টিব্রো ব্যাসলার ইনসাফিসিয়েন্সি হয়, সেখানে এই স্পাইনের প্রবলেম হয়। এই স্পাইনে এখান দিয়ে ভার্টিব্রাল আর্টারিটা উপরে এসে মাথায় সাপ্লাই করে। তো এই সাপ্লাইতে যদি আমি বাড়ায় দিই, সাপ্লাই বাড়ায় দিই, যেখানে আপনার সাপ্লাই সে কমায় দেয়, বাড়ায় দিলে আপনার এটা কি হয়, মাথা ঘোরানোটা চলে যায়। তাহলে আপনি কিভাবে বাড়াই? সে আপনার এখানে মাথা ঘুরছে, তো আমরা এটাকে সুন্দর করে আপনার হেডটাকে ভিতরে নিয়ে আস্তে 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 এটাকে মোবিলাইজ করে দিই এবং এটা এখানে জায়গা করে দিই এবং এই মাসেলগুলোকে শক্তিশালী করে দেয়। এরপর আপনার মাথা ব্যথা ঘোরানো, মাথা ঘোরানো চলে যাবে। And it is a really fantastic treatment. এটা চিন্তাই করা যায় না যে এই ট্রিটমেন্টে এত বড় মাথা ঘোরানো চলে যায়।